অঙ্কটি আমাদের কি বলছে, cos এ সমান 1/√2 হলে tan theta plus cot theta এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দেওয়া আছে cos থিটার পরিবর্তে আমরা x লিখতে পারি। x লিখবো কিভাবে, আলফা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট সমান সমান লিখবো আলফা দিয়ে ক্যালকুলেট 1 ভাগ কত দেওয়া আছে আমাদের √2 দিয়ে আমরা কি করব, দুইবার শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট চাপবো। তাহলে আমাদের x এর মান কত হচ্ছে 45 ডিগ্রি। এখন আমাদের মান বের করতে বলছে কি, tan থিটার পরিবর্তে কি লিখবো আমরা, x, x লিখবো কি দিয়ে, আলফা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট প্লাস কি আছে আমাদের কট, কট যেহেতু আমাদের ক্যালকুলেটরে নেই, কটের বিপরীত হচ্ছে কি আমাদের tan, সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি 1 ভাগ tan x দিয়ে আমরা কি করব, শুধু ক্যালকুলেট চাপবো। চাপার পর আমাদের এখানে x এর একটি মান চেয়েছে, যেহেতু x এর মানটি কপি করা আছে সেক্ষেত্রে এখন আমরা কি করব, শুধু সমান দেব। তাহলে আমাদের রেজাল্টটি কত হচ্ছে 2, তার মানে ঘ নম্বর অপশনটি কি আমাদের সঠিক। এভাবে খুব সহজে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সব এমসিকিউগুলো সমাধান করতে পারি।